ওই বলে না কু নজর, একদম মানে মনে হচ্ছে যেন কু নজর পড়েছে বাড়িতে একটা, জানো তো, মানে এরকম একটা ব্যাপার, মানে একজন একটার পর একটা, একটা একটার পর একটা, মানে এরকম হতেই মানে হচ্ছে, মানে যেন কু নজর পড়েছে, কুদৃষ্টি পড়ে গেছে আমাদের বাড়িটার উপরে, এরকমই মনে হয়।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজ অনেক দিন বাদে জানো তো এত ভোরবেলা ঘুম থেকে উঠেছি, তখন প্রায় পাঁচটা বাজে। দেখো ফুলের মানে গাছের ফুলগুলো তখনও না মানে আধ ফোটা হয়ে রয়েছে, তার মানে বোঝো কতটা সকালে উঠেছি।
এত ভোরবেলায় মানে যখন আর কি পড়াশোনা করতাম স্কুল লাইফ কলেজ লাইফে, আর মানে এত ভোরে কখনো আর উঠতাম না, সেই সময় কিন্তু এত ভোরবেলায় উঠিয়ে দিত মা, আর উঠে পড়তে বসে যেতাম। তো আজকে ঠিক সেরকম একটা সকালের কথা মনে পড়ে যাচ্ছিল, তো সকাল সকাল উঠে বেশ ভালোই লাগছিল জানো তো মনটা। তা উঠে সকালে আর কি তাড়াতাড়ি কাজ বাজ সব করে নেব, কারণ আজকে আমাকে কাজ করতে হবে, অনেক কাজ আছে সংসারে। তো তার জন্য ভাবলাম আজকে একটু তাড়াতাড়ি উঠে যাই। আর ঘুমটাও না মানে বললাম না সকালেই আজকে একটু ভেঙে গেছিলো ঘুমটা, আর তো একটু তাড়াতাড়িও রাতে ঘুমিয়ে গেছিলাম তার জন্যে। আর দেখো কেমন দিন দিন বেলুনের মতো ফুলে যাচ্ছি, দেখেছো? মানে খুব তাড়াতাড়ি কিছু একটা করতেই হবে, মানে হয় জিম নতুবা যোগা। জিমে যাওয়ার খুব একটা ইচ্ছা আমার নেই, তবে যোগাতে যাওয়ারই ইচ্ছাটা আছে। এখন মায়ের শরীরটা না ঠিক হওয়া পর্যন্ত না কোনো কিছুতেই আমি কিছু করতে পারছি না, খুব তাড়াতাড়ি আমাকে করতে হবে। আর এই দেখো এখানে আমি সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে সব কাজবাজ করতে হবে, যেহেতু আবার মেয়ের জিনিসও আগে সব গুছিয়ে রেডি করে রাখতে হয়। দেখো মেয়ের ফিডিং বোতলটা না আমি এখন কি করি, আগে একবার কি হয়েছিল ওটা মায়েরও দোষ না, মানে যে ফোটায় আর কি, সে ফোটা থেকে পুরো ফিডিং বোতলটা পুড়ে গেছিলো, মায়ের ধ্যান ছিল না, অন্য কাজ করতে গিয়ে ফিডিং বোতলটা পুরো পুড়ে যায়। তো তারপরে আবার ওর বাবা এটা আনিয়ে দিয়েছে। তো তার জন্য এখন করি কি, জলটা বেশি করে গরম করে ওর মধ্যে দিয়ে ভালো করে ঝাঁকিয়ে নিই। আর এদিকে কালকে রাতের খাবার ছিল, একটু আলুর দম ছিল, সেটাকেই আর কি গরম করে নিয়ে নিয়েছি, ওটাই সকালবেলা খেয়ে নেব। বাবুর খিচুড়ি টিচুড়িও তাড়াতাড়ি সব বসিয়ে রেডি করে রেখেছি। ডাল ডাল সেদ্ধ টেদ্ধ যা যা ছিল সেগুলো সব করে নিলাম, রান্না যা যা হবে। আর বাথরুমে মানে কিছু কাছাকাছি করবো, তার জন্য আর কি বাথরুমের ভেতরে ওগুলো সব আর কি গুছিয়ে টুছিয়ে ভিজিয়ে রাখছিলাম। তো সকাল সকাল উঠে একটু তাড়াতাড়ি সকাল সকাল কাজ করলে কি হয়, মানে তাড়াতাড়ি না সব কিছু হয়ে যায়, ভালো লাগে। আর এখন যেহেতু বাপের বাড়িতে রয়েছি সেহেতু না মানে মাই যেহেতু করে বা কিছু, সেহেতু অতটা সকালে উঠে কিছু করা হয় না।
আর যখন বরের কাছে থাকি তখন অত ভোরে উঠতে হয় না, কারণ একদিকে না তোমাদের দাদাভাই খুব ভালো, ঘুমিয়ে থাকলে জানো তো ও কখনো ডাকে না। মানে ওর যদি অফিসে ধরো সকালে যাওয়ার যদি কোনো তাড়া থাকে বা কিছু, বা কোনো জায়গায় রেডে যেতে হয় বা কিছু তাড়াতাড়ি বেরোতে হবে, তো ও আমাকে ডাকে না, নিজে কিছু করে খেয়ে নিল বা এরকমভাবে বেরিয়ে যায়।
আর মানে ওখানে থাকলে কি ধরো মোটামুটি তো ধরো সাতটায় উঠি, আর বাড়িতে থাকলে আমার তো নটা সাড়ে নটা এরকম বেজে যায় ঘুম থেকে উঠতে উঠতে, যেহেতু মা রয়েছে জানি মা করে দেবে সেহেতু। তো এগুলো সব আর কি বোতল টোতল ধুচ্ছিলাম, তো মা আর কি আবার দেখে জিজ্ঞাসা করে এগুলো, ওই আর কি বোতল নিয়ে আর কি হাসাহাসি করছিলাম বোতল পুড়ে যাওয়া নিয়ে।
আর এই দেখো অল্প করে একটু ভাত নিয়ে নিয়েছি, আর বললাম না আলুর দমটা ছিল, সেই আলুর দমটা নিয়ে নিয়েছি, এটাকে দিয়ে খেয়ে। তবে কি বলতো, আগের দিনকে আমি আলুর দম খাইনি, রান্না হয়েছিল, কারণ বললাম না মোটা হয়ে যাচ্ছি, এবার আলু ঠালু খাওয়া না এবার সত্যি এগুলো বন্ধ করতে হবে। কি জানো তো আগে না আমি ভীষণ মেনটেন করতাম, এখন মানে দিন যাচ্ছে আর যেন দিন দিন মানে খাওয়ার প্রতি আরও লোভ বেড়ে যাচ্ছে। তো এবার সকালবেলায় আলু যেহেতু ছিল, আলুর দমটা ছিল, ভাবলাম আবার কিছু রান্না করবো, তার থেকে বরঞ্চ এটা রয়েছে এটা দিয়ে খেয়ে নিই, নতুবা দেখো না খেলে তো নষ্ট হয়ে যাবে তাই না, জিনিসটা ফেলানো যাবে। আর মার যেহেতু ডায়াবেটিস সেহেতু মা আলু খায় না, যেটুকু ছিল আমি দাদা আর বাবা তিনজনে খেয়ে নেবো। আর এই যে দেখো মাও চলে এসেছে ডাক্তারকে দেখিয়ে, মায়ের সাথে আজকে আর আমি তো যেতেই পারিনি, কারণ আমি গেলে এদিকে কে করবে, মেয়ের সকালের দিক থেকে অনেক খাওয়া দাওয়া স্নান সব থাকে। দাদাও যেতে পারেনি, দাদার আজকে মার্কেট ছিল সকাল সকাল, তো মা তার জন্য একাই চলে গেছিলো। তাই জিজ্ঞাসা করছিলাম ডাক্তারের সাথে দেখা হয়েছে কি না, তাই আর কি জিজ্ঞাসা। তারপরে মার সাথে কথাবার্তা বলে ডাক্তার কি বলেছে তোমাদেরকে বলছি দাঁড়াও। তো তারপরে সোজা চলে আসলাম আর কি আমি ছাদে। তো কিছু নাইটি ফাইটি এগুলো না কাঁচা হয়েছে, সেগুলো কেচে টেচে চলে এসেছি ছাদে। জামা কাপড়গুলোকে আর কি ভালো করে টান টান করে মেলে দেবো বলে বাবা আমাকে বলছিল যে দে আমি মেলে দিয়ে আসি। আর বাবা মেলতে গেলে কি করে একদম <laughs> মানে কুচকে টুচকে টান টান করে না মেলে না। আর জামা কাপড় দেখবে টান টান করে না মেললে না আমার ঠিক ভালো লাগে না। মানে কাজ আমি করতে পারি আর না পারি, কিন্তু মানে একটু না পিটপিটি পিটপিটিনি স্বভাব আছে আমার, মানে যেটুকু করবো ঠিকঠাক করে মানে ধীরে সুস্থে করবো। তো দেখো এখানে আমি নাইটিগুলো ধুয়ে দিয়ে নেড়ে দিচ্ছি। আর এই যে নাইটিটা যেটা আমার পরা আছে না, মানে এত গরম পড়েছে, গরমের জন্যে না এই স্লিভলেস নাইটিটাকে, মানে স্লিভলেস নাই দড়ি বাঁধা যে নাইটিগুলো, এই নাইটিটাকে পরে নিয়েছি। আর এই নাইটি আমার অনেকগুলো আছে জানো তো, অনেকগুলো। আর খুব গরমে না বেশ পরতে কিন্তু বেশ আরামদায়ক। দেখো ছাদে জামা কাপড় নেড়ে ঠেড়ে দিয়ে আসলাম, দিয়ে এসে এবার দেখো এবার বসবো হচ্ছে রান্নায়। আর এই যে বাটা মাছ ভালো করে ধুয়ে ঠুয়ে নুন হলুদও মাখিয়ে নিয়ে তেল বসিয়ে দিয়েছি।
আর এই যে দেখো বাটা মাছের টক, আর বাটা মাছের টক রান্না হয়ে মানে হচ্ছে আর কি। বাটা মাছের টক কিন্তু খেতে বেশ ভালো লাগে। বাটা মাছটাকে তো একটু কড়া করে ভেজে নেওয়া হয় না, তাহলে দেখবে অতটা কাটা লাগে না। আর বাটা মাছের টকটা বেশ ভালো লাগে গরমে না, টক খাবারটা বেশ ভালো লাগে দেখবে। আর এইখানে দেখো তেলাপিয়া মাছ, তবে আগের দিনে তেলাপিয়া মাছ এনেছিল বাবা, বেশ বড় বড় ছিল আর কি মিষ্টি ছিল মাছগুলো জানো। সেই তুলনায় এই তেলাপিয়া মাছগুলো অনেক ছোট ছিল আর অতটাও ইয়ে ছিল না। আর এখানে আর সব এই যে কী বলে এটাকে, তরমুজ, তরমুজ খাওয়া হয়েছে, কুমড়ো টুমড়ো কাটা হয়েছে, তো তার জন্য এগুলোকে আমি সব ফেলবো, গাছের গোড়ায় এগুলো দেবো বলে আমি সব নিয়েছি গুছিয়ে, গাছের গোড়ায় ফেলতে যাবো বলে। তো চলো দেখাই তোমাদেরকে একটা বেশ মজার জিনিস। এই যে বললাম না আমি গাছের গোড়ায় সব সবজি দিই, এই দেখো এই যে নারকেল গাছের গোড়ায় আমি এরকম ওই কুমড়োগুলো দিতাম না, এসে কুমড়োর দানা থেকে দেখো কুমড়ো গাছ বেরিয়েছে, কি সুন্দর লাগছে তাই না বলো। আর এইটা দেখো সবেদা গাছ, আর মনে হয় সবেদাও হয়েছে, দেখো দেখা যাচ্ছে, মানে একদম ছোট্ট ছোট্ট, বুঝতে পারছো কিনা জানি না। এই গাছটা বাবা লাগিয়েছে, দু বছর হতে গেল, এখনও কিন্তু সবেদা হয়নি, কবে খাবো জানি না। আর এটা দেখছো না, দূর থেকে দেখানোর চেষ্টা করছি, কাছে আর যায়নি, পান পাতা মতো, ওটা হচ্ছে চই গাছ, আর এটা হচ্ছে আমাদের ইঁচড়। আমার জানো তো মানে ফুল গাছ ভালো লাগে, কিন্তু ফুল গাছের থেকেও না ওই বাড়িতে বেশ ছাদ বাগান থাকবে, বেশ অনেক রকমের সবজি ফল টল গাছ মানে করব, আমার ওটা ভীষণ শখ, করার খুব ইচ্ছা আছে। তো এবার দেখো সোজা দুপুরবেলায় খাওয়া দাওয়া, ঘুম থেকে উঠে আসলাম এক মানে উঠে একদম সোজা একদম রাতে এটা ভিডিও। আর কারণ সারাদিনে কাজকর্মের ব্যস্ততায় না, আর দুপুরে মানে বৃহস্পতিবারে পুজোটা দেওয়া হয়নি। আর মাও যেহেতু ডাক্তারের ওখান থেকে এসে মাও খুব ক্লান্ত ছিল, আর পারেনি, তো একদম ফ্রেশ হয়ে মা আবার স্নান টান করে মা আবার রাত্রিবেলা বৃহস্পতিবারে পুজোটা দিয়ে দিল। আর আমাদের তো বৃহস্পতিবার যেহেতু ঘট পাতে। আর এই যে দেখো আমার মেয়ে, ও মানে পুজো দিচ্ছে বা ও পাশে গিয়ে দাঁড়িয়ে পড়েছে। আর এই দেখো আমি আগে কতটা স্লিম ছিলাম, আর এখন দেখো কি অবস্থা আমার, কি জানি কবে কমবে কবে ঠিক হবে, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। দেখো মা কি সুন্দর করে ঠাকুরটা সাজিয়েছে, বেশ ভালো লাগছে তাই না বলে লক্ষ্মী ঠাকুরকে।
তো পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে মায়ের। এখন তো ভাবলাম যে যাই তোমাদের সাথে একটুখানি কথা বলি, কারণ আগের ভিডিওগুলোতে কদিন ধরেই বলেছি মায়ের শরীর খারাপ। তো এই কভারটা না মা মুর্শিদাবাদে থাকতে বর কিনে দিয়েছিল, কি কিউট না, আমার খুব পছন্দ হয়েছিল।
ময়লা হয়ে গেছে না, তো কভারগুলো পরিষ্কার করতে হবে। আমার না ফোনের কভারের প্রতি মানে খুব ভালোবাসা, ওরকম ফোনের কভার চেঞ্জ করতে খুব ভালো লাগে। তো যেটা আর কি বলবো বলে আর কি এসেছি, কদিন ধরে তো তোমাদেরকে বলছিলাম মায়ের শরীর খারাপ, কিছু টেস্ট দিয়েছে ডাক্তার, পায়ের একটা প্রবলেম। আর এখন না সময়টা কেন জানি না ভীষণ খারাপ যাচ্ছে, মানে কী বলে একটার পর একটা না হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো কি না জানি না, মানে শরীরটা মানে ভীষণই খারাপ, ভীষণ খারাপ। মানে কি হয়েছে জানি না, সকাল থেকে মানে ঠিকই ছিলাম, সকাল থেকে দেখি কি গলাটা একটু কুটকুট করছিল, তারপর থেকে কন্টিনিউ নাক থেকে জল পড়ছে আর হাঁচি, মানে হাঁচি দিতে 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 অবস্থা খারাপ। মানে কি বলতো, এরকম রয়েছে তো অসুবিধা নেই, যে এরকম করছি মানে এত লজ্জা লাগছে বলতে, মানে কি করবো, যে এরকম করছি সাথে সাথে কি হচ্ছে মানে এরকমভাবে নাক থেকে জল পড়ছে জানো তো, মানে এরকম হয়ে গেছে ঠান্ডা লেগে। তো যাই হোক, এবার আসি মায়ের কথা। মাকে তো টেস্ট দিয়েছিল অনেকগুলো, তো ডাক্তারের কাছে মানে যে ডাক্তারকে দেখিয়েছে সে ডাক্তারের কাছে গেছিলো, তো গিয়ে শুনে সেদিনকে উনি বসবে না, কারণ ডাক্তার দেখানোর পরে এক সপ্তাহের মধ্যে রিপোর্ট নিয়ে গেলে পরে দেখবে ভিজিটটাও ডাক্তার নেয় না। তো এবার কি হয়, তো সেহেতু গেছিলো এক সপ্তাহের মধ্যেই, কারণ কি দেখো ডাক্তার দেখানোর সাথে সাথে তো রিপোর্ট যদি দেয় করতে তখন তো সেটা করতেই হয়, তাই না? মানুষ তো দশ বারো দিনের ওয়েট করে থাকে না, যে শুধু যে মানে ভিজিট নেবে না সেটা না, সাথে এটাও থাকে। তো ডাক্তারবাবু সেদিন বসেনি, তারপরের দিনও মানে বসেনি, তখন শুনলাম আর কি ওনার শরীর খারাপ। তো আজকে আমার শরীরটা এত খারাপ লাগছিল জন্য আমি আর যেতে পারিনি, মা একা একাই কষ্ট করে গেছে, দেখলেই তো তোমরা। তো আর কি বলেছে আর কি ভিটামিন ডি এর আর কি কমতি আছে, মেডিসিন দিয়েছে, আর বলেছে প্রচণ্ড দুর্বল, তো এগুলোই আর কি বলেছে। কিন্তু মায়ের তো মানে ঠিক করে কি করতে মানে বসতে পারছে না, বুঝতে পেরেছো মানে কি হচ্ছে বলতো, হঠাৎ করে হাঁটুর এই প্রবলেমটা হচ্ছে, মানে বসতেই পারছে না, হাঁটাচলা করতে খুবই অসুবিধা হচ্ছে। আর এদিকে আবার আমার শরীর খারাপ, এদিকে আবার মেয়েটারও ঠান্ডা লেগেছে, মানে এত অসুবিধা এত অসুবিধা হচ্ছে বলার মতো না। আর কি বলতো, মেয়ের ঠান্ডা লাগলে না আমার ভীষণ ভয় করে, কারণ অনেক ছোটোবেলায় একবার, তখন ওর দেড় মাস দেড় মাস হবে কি দু মাস খুব সম্ভবত, এর বেশি হবেই না, কারণ ওর নভেম্বরে একদম লাস্টে ওর বার্থডে,
ডিসেম্বর কি জানুয়ারিতে ওর প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল জানো তো, মানে একজনের থেকে ঠান্ডা লেগেছিল। তো যাই হোক, মানে লিটারেলি মানে ওকে নিবুলাইজার দিতে হয়েছে। ওইটুকু বাচ্চা মানে তখন ওর ঘাড়টাও শক্ত না, মানে দু মাসের বাচ্চাটার কি কি হতে পারে। আর ও একটু প্রি ও প্রি ম্যাচিওর হয়েছিল যেহেতু, মানে আমার ডেটের অনেক আগে, আমার ডেট ছিল জানুয়ারিতে, কিন্তু অনেকটা আগে আমার ডেলিভারি করানো হয়। তাহলে মানে ভাবো মানে কি গেছে, মানে যে ওয়েটটা নিয়ে হওয়ার কথা তার অনেকটা কম হয়েছে প্রথমত, আর একটা বাচ্চা বেরিয়ে আসার পরেও অনেকটা কমে যায় ওয়েট। তো কী বলতো, ওর ঠান্ডা লাগলে না আমার ওই ওই কথাগুলো মনে পড়লে আমার ভীষণ ভয় লেগে যায়। তো এই হচ্ছে সকাল থেকে দেখলে এই চলছে, এই শরীর খারাপ, এই সমস্ত কিছু। তো যাই হোক, কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে ভালোবেসে সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা আজকে আমি এখানেই এন্ড করলাম। টাটা।